কিছু কিছু কথা শুনেছেন আমি তমগ্ন সহ যারা এই কর্মসূচি সফল করার জন্য সহযোগিতা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাবো এরা তিন তারিখে যখন এই কর্মসূচি সহ সহনাগরিকের বিদেয়ী আত্মাকে শ্রদ্ধা জানিয়ে তাদের শোক জ্ঞাপন করে কলকাতার অপদার্থ মেয়র যিনি পঞ্চাশ শতাংশ পশ্চিমবঙ্গবাসীকে উর্দুতে কথা বলাতে চান যিনি প্রকাশ্যে নিজ ধর্মে যারা আস্থা রাখে ওনার ধর্মে তাদেরকে সৌভাগ্যশীল আর ওনার ধর্মে যারা বিশ্বাস করে না তাদেরকে দুর্ভাগ্যশীল বলেন এমন বহু গুণে গুণান্বিত যিনি কখনো জলকে লিটার দিয়ে মাপেন না তিনি জলকে কখনো টনে মাপেন কখনো মিটারে মাপেন এত গুণের গুণান্বিত ছাপ্পা মারা কাউন্সিলর আর বন্দর থেকে তোষণের ভোট নিয়ে যেতা মমতার মন্ত্রী ফিরাদ হাকিমের গ্রেপ্তারের দাবিতে আজকের এই মিছিল এবং আজকের এই কর্মসূচি আপনারা সবাই জানেন এর পক্ষ থেকে প্রপারলি পশ্চিমবঙ্গ সরকার তার সমস্ত উইংসকে লিখিতভাবে জানিয়েছিল যে কলকাতাতে অরেঞ্জ ওয়ার্নিং অর্থাৎ রেড ওয়ার্নিং এর আগে যে ওয়ার্নিং তাই কলকাতা পুলিশ এসডিআরএফ বিপর্যয় মোকাবিলা টিম কর্পোরেশন এবং রাজ্য সরকারকে অ্যালার্ট করার পরেও খালা মমতার নেতৃত্বে চাচা হাকিম সাথে আরেকটা গুন্ডা গোপ পাকানো মনোজ বার্মা সারাদিন চটি চাটেন আর এখন খালা মমতার পাশে রেড রোডে বসে আছেন এই মুহূর্তে তিনি তারা ঘুমাচ্ছিলেন কলকাতাকে ভাসিয়ে দিলেন কলকাতা নাকি লন্ডন হওয়ার কথা লন্ডন তো হয়ে গেছে সাথে সাথে ভ্যানিসে বানিয়ে দিলেন কলকাতা ভ্যানিসে পরিণত হয়ে গেল নিরানব্বই ভাগ নালা নাকি খুলে দিয়েছেন কে খালা মমতা যিনি নিচে কালীঘাটের নালাকে বুঝিয়ে সামনে টালাই আর পিছনে প্রাসাদ বানিয়ে বসে আছেন তিনি নাকি নিরানব্বই শতাংশ খনন করে দিয়েছেন রযোদ্দা আছেন লন্ডনে গেছিল অভয় নিয়ে প্রশ্ন করে এমন নাকা চুমানি খাই পিয়েছে ডাক্তার রজোধ্যা তিনিও আজকে বাড়িতে বসে নেই তিনি চেয়ার দেওয়া যায়নি দাঁড়িয়ে আছেন তিনি বলছেন এই রকম একটা মিছিল হরিশ চ্যাটার্জি আর হরিশ মুখার্জিতে কবে হবে আমি পুষ্প বৃষ্টি করব আমি দাঁড়িয়ে থাকব ওখানে আজকে গোটা মানুষ এই মমতার হাত থেকে মুক্তি চায় মুক্তি চাইছে আর নির্লজ্জ দুর্গা মাকে অপমান করলে শক্তিকে আঘাত করলে মায়ের শক্তি সবচেয়ে বড় মা দেখিয়ে দিয়েছেন আমরা সংস্কার মানি আমরা মাকে মানি গতকাল একটা বিসর্জন হয়েছে যেখানে অপারেশন সিঙ্গুর একদিকে সনাতনের আধ্যাত্মিকতা অন্যদিকে জাতীয়তাবাদ দুটো মিলেমিশে একাকার হয়ে গেছিল সন্তোষ মিত্র স্কোয়ারে সেখানে আপনি আমাকে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী ডকান্ত সুকান্ত মজুমদারকে রাজ্যসভার সাংসদ বিজেপিরাজ তাপস দাদের দেখলেন কি দেখলেন মা যাচ্ছে আগে সন্তানরা যাচ্ছে পিছনে আর এখন রেড রোডে এখন রেড রোডে এখন চলছে ময়ূর পক্কি সিংহাসনে বসে আছেন উনি নাম তার খালা মমতা আর কলকাতা পুলিশ মমতা পুলিশ তোড়িয়ে দিয়ে টেনে টেনে মূর্তিগুলো নিয়ে যাচ্ছে ওনার দম্ভ ও দপ্ত অহংকার তো মা কে হটাছেন উনি সামনে দিয়ে কালকে দেখেছেন মা হটেছেন আগে ছেলেরা হটেছে পিছনে আজকে উনি বসে আছেন মা যাচ্ছেন আর উনি ডান দিকে রেখেছেন নচিকেতাকে বাম দিকে রেখেছেন ইন্দ্রনীল ইন্দ্রনীল গাইছে আমার যাও আর সময় হল মমতা বলছে দাও বিদায় আর নচিকেতা বলছে সামনে চোর পিছনে চোর সবাই চোর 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 এই হচ্ছে মমতা পিতৃপক্ষে পুজো উদ্বোধন আরে বৃষ্টি তো আজকেও পড়লো আমরা হাঁটলাম বৃষ্টি হলো মাথায় কাপড় দিতে হলো কিন্তু কানটা বের করে রাখতে হলো বৃষ্টি পড়ুক বিশেষ ভোট ব্যাংকের জন্য তার নাম কি হিজাব হিজাব পরে পিতৃপক্ষ উদ্বোধন মা দেখিয়ে দিয়েছেন এত অনাচার ঘাটে গেছে অমিত শাহ নকল করে আরে অমিত শাহ নকল করতে গেলে অনেক সময় লাগবে আয়রনম্যান সত্তর স্বরাষ্ট্রমন্ত্রী সব সোজা করে দিয়েছে এর আগে কাশ্মীর এখন লাদাখ এর নাম অমিত শাহ নরেন্দ্র মোদীজির ম্যান আপনারা দেখেছেন মমতা ব্যানার্জি কালীঘাটে গেলেন চন্দ্রামিত না প্রসাদ আমি জানি না ফুড টেস্টার ছিল কিনা জানি না দিল মুখে মাথায় তারপরে এই যে অর্জুন সিং বলছিল মাকে দিয়ে দিল হালাল এর আগে গজা পেড়া খাইয়েছে শামসুদ্দিনের দোকান থেকে আমি বলিনি ভাই শামসুদ্দিন বলেছে মুর্শিদাবাদের বলছে আমার দোকানে সব খাওয়ারই হালাল খাওয়ার আমি বলিনি শামসুদ্দিন বলেছে আজকে কালীঘাটের মাকে গিয়ে ঠো দিচ্ছে দেখুন কাল রাত্রে মেঘ ভাঙা বৃষ্টি উত্তরবঙ্গে এই অনাচার মা সহ্য করবে না বৃষ্টি এসে গেছে খালা গেল বলে খালা গেল আপনাদের তো আর ভেসাব না অনেক লড়াই ছাব্বিশে জনতার গর্জন মমতার বিসর্জন হারাতেই হবে আমি করে দেখিয়েছি নন্দীগ্রামে আপনাকেও করে দেখাতে হবে আমি আবার করে দেখাবো ভবানীপুরে পদ্মকে জেতাবো আমার নাম করে লিখে রেখে দেন নন্দীগ্রামের থেকেও বেশি ভোটে ওকে ভবানীপুরে হারাবো দুটো ভোট হবে একটা আগামী এই অক্টোবর মাসে এসআইআর সব মৃত নাম কাটাবেন না কাটলে খবর দিবেন সব বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার নাম বাদ দিতে হবে রাজি সবার প্রহারের মতো এসআইআর সেমিফাইনাল এক কোটি ভোটারের নাম বাদ দিতে হবে ভুয়া ভোটার তারপরে ফাইনাল মমতা কুপকাত তড়ি ধরে মারাটান দড়ি ধরে মারো টান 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 লজ্জা লাগে না একদিকে মনোজ পান আর একদিকে রাজীব কুমার কে নিয়ে বসে আছেন কালিম্পং কার্সিয়াং বিচ্ছিন্ন মিরিকে মৃত্যুর মিছিল ক্রান্তি নাগরা কাটা গোটা নদী চা বাগানে গ্রামের পর গ্রাম ভেসে গেছে কি করতে যাবেন আপনি কালকে এখন তো কাজ এনডিআরএফ এর আইটিবিপি এর জওয়ানদের ডিজাস্টার ম্যানেজমেন্ট এর টিমের এসডিআরএফ এর আর্মির সব রাস্তা জুড়তে হবে প্রধানমন্ত্রী তিনি কন্ডোলেন্স দিয়েছেন ক্ষতিপূরণের কমিটমেন্ট করেছেন আর ইনি কি বলছেন দেখুন

10 মিনিট বাকি আছে আপনারা আস্তে আস্তে ওকে ছাড়ব ওকে ছাড়ার কোন সিন নেই ছাড়বো না গণতন্ত্রের ডুয়ার ডাই লড়াই ছাড়া হবে না আর যেদিন হারবে ওর ভাইপোর বাড়ি থেকে একটা গুলো খুলে খুলে আনবে না তারা একদম লড়াই জন্য প্রস্তুত থাকুন হারাতেই হবে হারাতেই হবে হারাতেই হবে হারাতেই হবে যান অনোজ মারবার কাছে চলে যান পিছন ঘুরিয়ে দিয়েছে বলো যা বেঁচে গেলাম এসব করে হবে না অর্ধেক বেতন পান লজ্জা লাগে না পুলিশের অর্ধেক বেতন পান সব রাজ্যে পে কমিশন হয়ে গেছে আপনাদের পে কমিশনের দেয়নি করেনি সব বেতন পান আপনারা তারপরেও অভয়ের মায়ের মাথায় লাঠি মারেন এই মনোজ মারমার পুলিশ বলেছিলেন না পাঁচটার মধ্যে ডিসপাস করতে হবে অমুক করতে হবে তমুক করতে হবে সব গুছিয়ে রাখবো আগামী বছর বদলে হবে বদলাও হবে